এই গাছ আছে, এই যে এইভাবে আস্তে আস্তে কাটতে হবে। হ্যাঁ, যে কাটতে কাটতে তারপর মনে করেন যখন কয়েকবার হবে তখন মনে করেন এই গাছটা ভরপুর নামবে।
হুম হুম হুম
তারপর এই যে মনে করেন এবারটা যেদিন কাটবো সেদিনকে এই জায়গাতে একটা রেক তুল দেবো, দিলে কপালের একটু উঁচু হয়ে গেল, রস রস কাটে চলে গেল, তখন রসটা কিন্তু খুব ভালোভাবেই রসটা হবে।
হুম আচ্ছা।
আর এখন তো গাছটা জাস্ট কমপ্লিট করা আর কি। বাহ বাহ বাহ, হেভি সুন্দর কাটতে পারেন। আপনি কি এর আগে গাছ কাটতেন কখনো? আসলে এটা মজার জিনিস। আজকে মনে করেন এই যে দুই তিন বেলার মতন রস হবে এই গাছ, তারপরে দুবার কাটার পরে তখন গাছটা আধ ভাগ করে মনে করেন আজকে কাটছে এই গাছটা আবার ঠিক পাঁচ দিন পরে কাটবো, পাঁচ দিন পরে ছ দিন পরে একটা একটা গাছ কাটা পড়ে।
আচ্ছা। হুম
এই গাছটা আজকে যেমন কাটবো এই গাছটা ফের ছ দিন পরে কাটাবো। আর এই ছ দিন পরে কাটলে এই গাছটা তখন এখন যদি দুই মালা হয় তখন কিন্তু পাঁচ মালা হয়ে যাবে, তিন মালা রস বেশি হয়ে যাবে। প্রতিদিন এই যে বিশটা করে একশোটা।
একশোটা গাছ। আচ্ছা, এই যে নোলেন গুড়, এই নোলেন গুড় কতদিন পর্যন্ত পাওয়া যাবে এই সিজনের?
এই সিজনে মনে করেন এই যে এখনো পনেরো দিন পর্যন্ত পাওয়া যাবে।
পাটালি যদি পেতে চাই?
পাটালি পেতে চাইলেও ওই যে শীতের উপরে নির্ভর করছে তো, যদি পরিপূর্ণ ভালো শীত হয় আর রসটা ফটিক হলে দেখা যাচ্ছে দিন সপ্তাহের ভিতরেই পাওয়া যাবে, কিন্তু শীত পড়তে হবে, কারণ এই সম্পর্কটা সম্পূর্ণ শীতের সাথে।
হুম হুম শীত পড়তে হবে। আচ্ছা, আজকে কয়টা গাছ কেটেছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আটটা গাছ কাটছি। আটা।